তবে ইউনিয়ন সরকারের তদন্তে কিছু তথ্য বেরিয়ে এসেছে যেটা শুনলে আপনি অবাক হবেন চমকে উঠবেন তদন্তে বেরিয়ে এসেছে এই ঘটনার তারপর অনেক বড় গভীর আপনি চমকে যাবেন যেগুলো কি কি ঘটলো আমরা কোথায় ছিলাম কেমন বাংলাদেশ ছিলাম কোন রাজ্যে ছিলাম এটা কি বাংলাদেশ না ভারতের কোন ভারত রাজ্য ছিল আমরা চমৎকার এই বক্তব্যের জন্য এই কথা বলার জন্য আমরা আমি ব্যক্তিগতভাবে ওয়েলকাম জানাইছে এটা অবশ্যই কি জবাবটা দিয়েছে সেই জবাবের দিকে যদি আমরা তাকাই দর্শক আজকের আগে আজকের আগে এমন দৃশ্য আমি কখনো দেখিনি আর এই কারণেই আমি প্রথমবার এই দেখলাম এখন একটা বিজয় মিছিল করার পরিকল্পনা করে দিয়েছে কাকু অন ফায়ার ডাবল স্ট্যান্ডার্ড অবস্থানে আছে মানে প্রথম দিকে অনেকটা কূটনৈতিক অবস্থানে থাকলেও বাট রাইট নাও কাকু কিন্তু কূটনৈতিক অবস্থায় নাই ডাইরেক্ট অ্যাকশন কো আমি জানি না শুনি না এই প্রথমবারের মতো এবং দিস ইজ আ ভেরি ফার্স্ট টাইম সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য অসি প্রদীপ যেই প্রদীপ এতগুলো মামলা করেছে এতগুলো খুন করেছে এতগুলো দুর্নীতি করেছে এতগুলো জীবন ধ্বংস করেছে বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পাকা করেছে প্রদীপের জান বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে প্রনা ফার্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে একটা কথা তারা মনে রাখেন সালাউদ্দিন আহমেদ কখনোই গুম হন নাই সালাউদ্দিন আহমেদ ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন সেই দেশে তাকে 10 বছর ট্রেনিং দেওয়া হয়েছে এবং এই আজকে যেই বাংলাদেশে রয়ের যেই দাড়ি ধরে টানা হয়রানি করে জুলু অত্যাচার নিষ্ঠুরতার চরম পরিচয় দেখিয়েছে মানিকগঞ্জের একজন সন্ত্রাসী যার মাথায় চুল নেই টাকলা সেই সন্ত্রাসী একজন দাড়িওয়ালা টুপিওয়ালার উপরে চরম অমানবিক অত্যাচার করেছে যে ভিডিও ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভাইরাল হয়েছে শক্তিশালী বিরোধী দল না থাকলে গণতন্ত্রে দুই বসা দাম নাই দুই বসা মনে প্রাণে চাই এই দেশে এমন শক্তিশালী বিরোধী দল আসবে যেন গণতন্ত্রের পথে দেশকে নিয়ে যাইতে পারে দর্শক জানিয়ে দেব এই মাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ আপডেট খবর দর্শক এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম এবার থাকছে বিস্তারিত দর্শক আজকে যে গুরুত্বপূর্ণ আপডেট খবর যা দেখলে ইতিমধ্যেই কিন্তু চমকে যাবেন তাই আপনাদের জন্য ইন্টারেস্টিং সব আপডেট খবরগুলো একত্রিত করা হয়েছে তাই ধারাবাহিকভাবে আপনারা বসে বসে দেখবেন আর আপনাদের একটা রিকোয়েস্ট করতেছি এই ভিডিওটি সর্বোচ্চ আকারে শেয়ার করে দেবেন এমন কিছু তথ্য থাকছে আজকে যা দেখলে অবাক হবেন যারা লাইক দেন লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকে সকল আলোচিত খবরগুলো দেখতে থাকুন

মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব নিয়ে ব্যস্ত বিভিন্ন সংগঠনে বাংলাদেশের এমন কোন জায়গা নাই খেয়ার যে ডাক উঠে খেয়া ওই যে নৌকা নদী পা দেয় ওই খেয়া নৌকার মাঝি ওইখানেও তো ডাক আছে ওই ডাকের মধ্যে বিএনপি দখল দরকার সাইদাবাদ বলেন আর বাস স্টপেজ বলেন খুলনার কোন খালিজপুরের কোন একটা টেন্ডার বাজি বলেন প্রত্যেকটা জায়গায় রন্দ্রে রন্দ্রে বিএনপি দখলে ব্যস্ত এখন এটা হচ্ছে তাদের ইমিডিয়েট টার্গেট তাদের লং টার্ম টার্গেট কোনটা তাড়াতাড়ি নির্বাচন দাও এবং ক্ষমতা এবং তারাও তাদের কাছে সাহায্য পাচ্ছে

অমুক জায়গায় একটা ডাকাতি কইরা জঙ্গি তৎপরতা বানানো যায় সাথে সাথে সে মনিরুল কল করেছে বিপ্লব সাহারে কল করেছে হাবিব রে কল করেছে হামিদ রে করেছে যা ওখানে গিয়ে ষড়যন্ত্র কইরা মোল্লাদের খুন কইরা ওখানে জঙ্গি তৎপরতা বানিয়ে দাও হাসিনা এটা বানাইছে যখন তারা কল করে বলছে আফা কাজ হয়ে গেছে হাসিনা কইছে তসবি লইয়া আলহামদুলিল্লাহ আমার একটা ছবি তো আমি ভাত কা আমি নকল করি ওই ছবিটা আবার পেপারে প্রকাশ করতে ইদানিং আপনারা খেয়াল করছেন কিনা জানি না বিএনপি এর যে শাওয়া আছে শাওয়া একটা ছবি আপনারা খেয়াল দেখছেন নামাজ পড়ার ছবি দেওয়া শুরু হয়ে গেছে এই শাউর নয় বছর মেঘালয়ের শিলং ছিল গ্রুপের জীবন কাটাইছে ওইখানে নামাজ পড়ার একটা ছবি কিন্তু আপনারা কেউ দেখেন না কোনো ছবি দেখছেন যে নামাজ পড়তেছে আপনারা দেখি শিলং এর

এখন এই যে এটা এতদিন আমরা বলে আসছি যে ভারত জড়িত কিন্তু এখন তদন্তে বেরিয়ে আসলো ইউনিয়ন সরকারের যে গুম কমিশন সেই গো কমিশন এই তদন্তে ভারতের সম্পৃক্ত আছে হচ্ছে দেখেন ইউনিয়ন সরকার যদি ভুল না করে তারা তা, যদি এটা ইন্টারন্যাশনাল মার্কেটিং করে দেখাবে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র ইউরোপ ইউনিয়ন কানাডা আর জাতীয় মানবাধিকার সংস্থা সবাইকে এই কমিশন এই রিপোর্ট পাঠিয়ে দেবে বলবে যে দেখেন যে ভারত বাংলাদেশের গমির সাথে জড়িত কত বড় অপরাধী বাংলাদেশের গমির সাথে ভারত জড়িত আর এটা বিশ্ব হচ্ছে ভারত আমেরিকার মাটিতে ঢুকে হত্যা করে

ইউজ করে মোদীকে তার আন্তর্জাতিক বিভিন্ন ইসরায়েলের পক্ষে এটা ভয়ানক একটা পরিস্থিতি তাদের জন্য এটাকে কেন্দ্র করে ইউনুস চাইলে মোদীর সাথে নানান বিষয়ে ট্রেড অফ করতে পারে কিভাবে এরকম একটা আলোচনা হতে পারে এবং এতে রাজি হবে যে হাসিনাকে ফেরত দাও আওয়ামী লীগের লোকজনকে করো ধরে ধরে ফেরত দাও নাহলে কিন্তু আমরা কেস ফাইল করবো

চেহারায় দেখা গিয়েছে কর্মকাণ্ডে দেখা গিয়েছে সারা বাংলাদেশের মানুষ ফুসে উঠেছে এই টাকলার বিচার চায় এবং এই টাকলা করার আহ্বান জানিয়েছে বাংলাদেশের সকল ধরনের সকল পেশার সকল মতের মানুষরা সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে নিন্দার ঝড় তুলছে যে একজন ব্যক্তির উপরে কিভাবে অমানবিক নির্যাতন চালানো হচ্ছে আপনারা দেখেছেন সেই মানিকগঞ্জের ভিডিওতে কম্পিউটারের দোকানে বসা একজন সুননাতি চেহারার দাঁড়িয়ে নিয়ে টুপি নিয়ে বসে থাকা মানুষটির উপরে কি অমানবিক অত্যাচার করেছে দাড়িওয়াল টুপিওয়ালা মানুষটি শান্ত সুস্থ বসেছিলেন তিনি কোনো প্রতিবাদ করেন নাই কিংবা সেখানে প্রতিবাদের পরিস্থিতিও ছিল না কিন্তু তার উপরে সেই টাকলা সন্ত্রাসী দাঁড়িয়ে তার দাঁড়িগুলো টেনে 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 তুলে ফেলার চেষ্টা করেছিলেন যা দেখে কেউ কোনোভাবে সহ্য করতে পারে না আজকের এই বাংলাদেশের যখন আমরা জুলাই জুলাইয়ের অভ্যুত্থানের পরে এই দেশটাকে একটি সুন্দর দেশ দেখতে চেয়েছি সেই সময় এসেও এরকম আলেম সমাজের উপরে কিংবা দারিওলাকে টুপিওয়ালাকে হেনস্থা করা এটা কোনোভাবে মেনে নেওয়ার সুযোগ নেই আমরা এগুলো দেখেছি গত ষোলো বছরে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন বিভিন্ন জায়গায় দাঁড়িওয়ালকে টুপিওয়ালাকে টার্গেট করে মারা হতো জেলখানায় নেওয়া হতো ঘুম করা হতো আয়নাঘরে নেওয়া হতো হত্যা করা হতো সন্ত্রাসী পদ্ধতিতে তাদের উপরে আক্রমণ করা হতো নামাজরত মুসল্লিদের উপরে গুলি করা হতো সেটা ছিল আওয়ামী শাসন আমল এখন আর আওয়ামী লীগের শাসন আমল নেই এই আমলে অন্তত পক্ষে টুপি এবং দাড়ির উপরে কারো কোনো বিষজ্ঞা থাকার বিন্দুমাত্র সুযোগ নেই বরং টুপি দাঁড়িয়ে নয় বাংলাদেশের যে কোনো ধর্ম পেশার মানুষের তাদের সেই সম্মান রক্ষা করা উচিত তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকা উচিত কিন্তু আজকে যেটা হচ্ছে এটা যদি চলমান থাকে তাহলে বাংলাদেশের মানুষের কাছে এই সরকারের ভাবনটি যেমন ক্ষুণ্ণ হবে পাশাপাশি বাংলাদেশের মানুষরা কিন্তু এই ধরনের অপরাধের যে কোনো মূল্যে বিচার করতে বাধ্য হবে অর্থাৎ সরকারের উচিত দ্রুত সেই লোককে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা পাশাপাশি তদন্ত করে নিশ্চিত করা যে আসলেই এই অপরাধটা কি যে অপরাধের কারণে আপনাকে দাড়ি এবং টুপির উপরে আক্রমণ করতে হবে দাড়িগুলোকে আপনাকে টেনে টেনে ছিটতে হবে এটা আমার বুঝে আসে না আপনি যত বড় অপরাধী হন যদি প্রমাণ হয় যে লোককে অপরাধী আইনের কাছে যান কিন্তু আপনি কোনো অবস্থাতেই এই ধরনের আচরণ করে সামাজিক বৈষম্য সৃষ্টি করা গোলযোগ সৃষ্টি করা মতের ভিন্ন মানুষদের সাথে আপনার এই ধরনের বৈষম্য সৃষ্টি করা এবং বাংলাদেশের মানুষের বিভিন্ন জায়গায় আজকের এই ধরনের লাঞ্ছিত করার কোনো সুযোগ বিন্দুত কারণেই কিন্তু আমরা দুঃখিত যে বাংলাদেশের এই দাঁড়িয়েলা টুপিওয়ালা নির্যাতিত হলে তাদের পক্ষে কথা বলার মানুষের সংখ্যা খুবই কম একটু হুজুর হলেই একটু আলেম হলেই একটু দাঁড়িয়েলা হলে একটু টুপিওয়ালা হলেই কোন ঠাসার স্বভাবের মানসিকতা বাংলাদেশের রাজনীতির সর্বোচ্চ মহল থেকে নিম্ন পর্যন্ত আজকে বিচরণ করছে এই মানসিকতা পরিহার করতে হবে দ্রুত এই টাকলা ব্যক্তিকে গ্রেপ্তার করে আইনের আওতায় নেই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই দাঁড়িওয়াল ব্যক্তির উপরে যত্তাচার বিচার হয়েছে তার বিচার করতে হবে পাশাপাশি এটা একটি সুষ্ঠু তদন্ত করে তারপরে সঠিক বিচার নিশ্চিত করতে হবে একটা পত্রিকা ছিল কিন্তু সেই আমলে আমার দেশ মাহমুদুর রহমান সাহেবের ডক্টর মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার সম্পাদক ওনাকে তো সবাই চিনেন বিদেশের ছিল পালায় চলে গেছিল কারণ ওই যে কুষ্টিয়াতে যখন হাজিরা দিতে গেছিল দেখছেন তো রক্তাক্ত চেহারা মর জাস্টিস যেটা বলেন ওইটা তো ওই আদালত পাড়াই হয়েছে আমার দেশ পত্রিকা খুব ফালতু একটা পত্রিকা এই কথাটা কে বললো কোন টাইমে বললো চিন্তা করেন ইশরাক সাহেব আপনার কাছে এটা আশা করা যায় উনি একটা স্টার্টাস দিছে এই যে একদম ওনার ভেরিফাইড পেজ থেকে কিন্তু বুঝছেন স্টার্টাসটা উনি লিখছে আমার দেশ একটা ফালতু পত্রিকা একদম প্রথম লাইন ভিতরে আবার একটু সুনাম গাইছে ওনার এই লম্বা স্টার্টাসের মধ্যে উনি যেসব কথা বলছে এর মধ্যে আবার প্রশংসাও করছে দুই হাজার দশ সালে এই যে মাঝখানে আছে দুই হাজার দশ সালে ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্য আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের দুই সালে খুব আস্থা অর্জন করছিল এখন আর কোনো আস্থা নাই এখন এটা একটা ফালতু পত্রিকা কারণ ওনার পক্ষে দেখে নাই ওই যে নগর ভবন নিয়ে কিছু সত্যি কথা লেখছে ওইটা উনি সইতে পারে নাই আমি লাস্টটা এখন লাস্টটা করি ভাই লাস্টটা বিরাট আপত্তিকর একটা কথা আছে যাই হোক যে প্রজেক্ট নিয়ে নেমেছেন মানে নেমেছে যেটা করতে চাইছে যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসাবে কাজ করছে সেটা চরম ব্যর্থ হবে মানে আমার দেশ পত্রিকার কোন একটা উদ্দেশ্য নিয়ে এই পত্রিকা আবার বাই করছে উনি বলতে যাচ্ছে উদ্দেশ্যটা কি নতুনদের মৌলবাদের ধারা নিয়ে তাদের রাজনীতি ও শেষ করবে মানে নতুন দেখে মৌলবাদী ধারায় নিয়ে যাচ্ছে তাদের রাজনীতি জীবন শেষ করে দিবে হাই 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 আর শেষ করার পর কি হবে নিজেরা ঝাল মুড়ি ঠুঙ্গা হিসাবে শের দরে বিক্রি হবে এটা কোনো কথা একটি পত্রিকা শের দরে বিক্রি হবে ঠুঙ্গা বানাবে সেটাও আপনি বলে দিতেছেন একজন রাজনীতিবিদ হইয়া আমার দেশ পত্রিকা আপনার সমালোচনা করছে নগর ভবনে আপনি যা করতেছিলেন সেটা ঠিক ছিল না ভাই একদমই ঠিক ছিল না অনেকেই বলার চেষ্টা করতেছে যে ইসরাক সাহেব নিজে নিজে করছে বিএনপির অন্য অন্য বড় নেতাদের নাকি হাত ছিল না ওনাদের মতামত নেয় নাই ভাই এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে এই যে ঈদের আগে ভাষণ দিলো লন্ডন থেকে ওইখানে কি বললো বলে নাই যে সৈরা শাসকের ভূমিকা এই সরকার নামছে ইসরাক সাহেবকে তার আইনি বৈধতা দিচ্ছে না নগর ভবনে ঢুকতে দিচ্ছে না বলে নাই বলছে তো ভাই কেন ভুইলা ছিল হ্যাঁ লন্ডনে বসার পর একটা করে আবার ঈদের পর যখন ইসরাক সাহেব আন্দোলনে নামলো এই কথাটাই আমার দেশ পত্রিকায় বলছে লন্ডনে যে বসলো ডক্টর ইনু সাহ এবং তারেক রহমান সাহেব এইটার যে অর্জন এই অর্জনটাকে নষ্ট করে দিচ্ছে ইসরাক সাহেবের এই আন্দোলন কথাটা তো চরম সত্যি ইসরাক সাহেব

মৌলবাদী তৈরি করতেছে ইয়াং জেনারেশনকে দিকে টেনে নিচ্ছে মৌলবাদী মানে কি ভাই বলেন তো আমাকে ইসলামের দিকে টেনে নিচ্ছে আলোর পথ দেখাচ্ছে সেটা বলতে লজ্জা লাগে মৌলবাদী মানি তো ভাই ইসলামবাদী আমি মনে করি যারা ইসলামবাদী তাদেরকে মৌলবাদী বলতে চাচ্ছেন আপনারা এই মৌলবাদী কে বলতো হ্যাঁ ভুলে গেছেন সৈরা শাসকের কথা ওনারা বলতে মৌলবাদী শব্দটাকে ব্যবহার কইরা এই দেশের রাজনীতির বারোটা বাজে দিছে ওই একই কথা আপনার মুখে মানায় আপনারা ইয়াং ছেলে জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত আপনারা তো মাঠে কাজ করছেন আপনারা তো জীবন লড়াই করছেন ভাই আপনারা তো শহীদ হইতে পারতেন আপনি এইভাবে চেঞ্জ হয়ে গেলেন কিভাবে কেন এতটা পোল্ট্রি খাইবেন ওই আমাদের জাহেদ খানের মতো বারবার ডিগবাজি খাইবেন আপনি বলেন সরকার কেন যায় না নগর ভবনে আমি তো বাধা দিচ্ছি না আপনি তালা মাইরা রাখেন চাবি আপনার কাছে খুইলা দিবেন না আপনি তো তালা খুইলা দিতে হবে আজকে দেখেন নগর ভবনে আপনাদের দুই দলের মধ্যে গন্ডগোল আপনি আবার আইসা বলছেন যে না ওইটা আমার দল না কিন্তু ওরা কি স্লোগান দিছে আপনার দল নিয়ে তো স্লোগান দিছে আপনার দল নিয়ে স্লোগান দিয়ে আপনার লোকের উপরেই হামলা করছে এবং জন হাসপাতালে দুজন আর তিনজন আপনি হাসপাতালেও দেখতে গেছেন কি অবস্থা বুঝেন দেশবাসী আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন তাহলে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে আসসালামু আলাইকুম